নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেককে স্বাগত। আমার বাবার একটা অভ্যাস ছিল পায়রাকে খেতে দেওয়া, কাককে। তো দেখো কত পায়রা চলে এসেছে, আমার মেজদাদা খেতে দিয়েছে। খুব সকালবেলা আমি বেরোচ্ছি, তো দৃশ্যটা আমার ভালো লাগলো, তাই তুলে ধরলাম। যাই হোক, আমার আর বাগান তো ভীষণ ভালো লাগে, তো আমার ভাইরাও শুরু করেছে ছোট্ট ছোট্ট বাগান, তাই তোমার দেখাচ্ছি। এটা আমার ছোট ভাইয়ের, কেবলই শুরু করেছে, ভীষণই ভালো লাগছে না আমার ভাইরাও শুরু করেছে। দিদির এত বড় বাগান, ভাইরাও ছোট্ট ছোট্ট করে, এটা আগেরটা ছোট ভাই আর এটা মেজো ভাইয়ের, কি সুন্দর করেছে। যাই হোক, আমার ভীষণই ভালো লাগলো। অনেক দিন পর আমি বাপের বাড়িতে গেলাম এবং এইসব নতুনত্ব দেখে, এর আগে তো আমার সেজো বৌদির বাগান দেখিয়েছি তোমাদের, আর বাইরে থেকে দেখাবো বৌদির বাগানটা। এরকম করে আস্তে আস্তে প্রত্যেকটা বাড়িতে বাগান গড়ে উঠুক, এটাই চাই। এটা আমার বাপের বাড়ির ছাদটা দেখাচ্ছি, দেখো চারিদিকটা খুব সুন্দর, ভীষণই ভালো। এইটা হচ্ছে আমাদের বাড়ি। ওই দেখো ওপরে আমার সেজো বৌদির বাগান। একতলায় ছোট ভাই, দোতলায় মেজো ভাই। এবার মেজো ভাই আমাকে পেছন করে নিয়ে যাচ্ছে, স্কুটি করে আমাকে স্টেশন অবধি দিয়ে গেছে। তো এই রাস্তাটা আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় যখন আমি বাবার সঙ্গে আসতাম, এই রাস্তাতে আমরা রিক্সা করে স্টেশনে আসতাম। তো সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ছে। মেজদার সঙ্গে যাচ্ছি স্টেশনে, খুব ভালো লাগছে। পুরনো স্মৃতিগুলো একটু মনে পড়ছে আদো আদো। বাপের বাড়ি দমদমের খুব কাছে, এই 10 মিনিট মতন লাগে স্কুটিতে। 10 মিনিটে আমরা দমদম স্টেশন পৌঁছে যাব। যেতে যেতে যতটুকু দৃশ্য তোমাদের দেখাতে পারি দেখাচ্ছি, দেখো। Hobby Of Sulekha Vlog মানেই হচ্ছে হবি অফ সুলেখার চলার পথের যে সকল দৃশ্যগুলো আসবে সেগুলোই তুলে ধরা। তো আমি যেভাবে যেখানেই যাই না কেন তোমাদেরকে একটু সাথে রাখি, কারণ আমারও ভীষণ ভালো লাগে, তোমাদেরও যাতে ভালো লাগে, তাই আমি একটু তোমাদের দেখাই কীভাবে আমরা কত দূর চলাফেরা করি। স্টেশন আমাদের বাপের বাড়িতে খুব কাছে, 10 মিনিট, দমদম স্টেশন। ওখান থেকে টিকিট কেটে ট্রেনে করে এসেছিলাম ব্যারাকপুর। ব্যারাকপুর থেকে হাজারদুয়ারি ধরেছিলাম। তো হাজারদুয়ারি তো ধরা যায়, কলকাতা যে স্টেশন আছে চিতপুর, ওটাও আমার বাপের বাড়ির কাছে। চলে এসেছি স্টেশনে। দেখো স্টেশনে এসে দাঁড়িয়েছিলাম খানিকটা, পুরো একা সকালবেলায় বেশ তখন রৌদ্র উঠে গেছে, 7টা বাজে। ট্রেনটা ছিল 7টা 20-22 এরকম। তার আগে কিছু খাইনি, শুধু জল খেয়ে বেরিয়েছি, কারণ অনুষ্ঠান ছিল আগের দিন, সেই অনুষ্ঠানে খাওয়া দাওয়া। কি ট্রেনটা যথারীতি ছেড়ে দিয়েছে, যাচ্ছি। খুব ভালো লাগে, ছোটোবেলায় এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতাম, এখনও দেখি। কারণ কি, আমি একজন গাছপ্রেমী, তার জন্যই এগুলো দেখি, ভীষণই ভালো লাগে। ব্যারাকপুর স্টেশন দেখো, স্টেশনটা সব মুর্শিদাবাদের লোক এখানে দাঁড়িয়ে আছে হাজারদুয়ারিতে ধরবে বলে। ট্রেনে পাশে যে দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, তাই দেখি আর ক্যামেরা বন্দি করি। খুব ভালো লাগে এই যে চারপাশে বেশ ফ্ল্যাটগুলো দেখতে ভীষণই ভালো লাগে, তাই আমি থেকে থেকে দৃশ্যগুলো তুলে ধরি। আমরা তো গ্রামের মানুষ, গ্রামে শাক সবজি সবুজ মাঠ টাট নিয়ে থাকি, আর শহরটা পুরো আলাদা। সারাক্ষণ ধুলো বালি, গাছপালা নেই, শুষ্কতা, চারিদিকে একটা রুক্ষতা, তাপ, ভীষণই খারাপ লাগে। কিন্তু উপায় নাই, আসল কর্মস্থল মানুষের সব কিছুই ভালো ভালো হসপিটাল, ভালো কিছুই তো শহরে না, ওই জন্য শহরে তো আমাদের যেতেই হবে। এবার বেশিরভাগটাই ট্রেনেই আসা যাওয়া করি, কারণ প্রচণ্ড তাপ, এই তাপে রক্ষা করার জন্য নিজেকে এই ট্রেনেই চলাচল করি। বাসে চড়ি না, তাও যথারীতি পৌঁছে গেলাম পলাশী স্টেশন।
মোটামুটি 250 300।
পলাশী স্টেশন পৌঁছে গিয়ে তারপর
দাদা, সৈনিক নগরটা কোথা দিয়ে যাবো?
বাড়ি। প্রথমে আগে পলাশিপাড়ায় আসলাম। পলাশিপাড়া থেকে আমাদের রাধানগর ঘাট। খুব রাস্তাটা একটু ব্রেক জার্নি করে আসতে হয়, এক নাগাড়ে হয় না। পলাশি থেকে পলাশিপাড়া, পলাশিপাড়া থেকে রাধানগর ঘাট, রাধানগর ঘাট থেকে আমার বাড়ি। এবার শরীরটাকে ঠান্ডা করার জন্য একটু আইসক্রিম খাচ্ছি। আজকের এই ছিল আমার সফর। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর Hobby Of Sulekha ব্লগের সাথে থাকো।
যাবি নাম চল যাবো রে। এ মুস্তাকিম,
আবারও দেখা হবে পরের ভিডিওতে।
যাবি নাম চল যাবো।
টাটা।